তো আজকে আমরা কথা বলার চেষ্টা করব মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ফারজানা নাজনীনের সাথে। তিনি আমাদের শিরখাড়া নিউজ 24-কে একান্ত সাক্ষাৎকার প্রদান করবেন। চলুন শুনে আসি তার উন্নয়নের যে ধারাবাহিকতা রক্ষা করার ব্যাপারে বা তার জয়ের ব্যাপারে তিনি কতটা আশাবাদী, সেই কথা শুনে আসি ফারজানা নাজনীনের নিজের মুখে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আল্লাহ রহমতে যত পরিমাণ সাড়া এই 15টি ইউনিয়ন একটি পৌরসভায় পেয়েছি আমি, এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি যে এত তাড়াতাড়ি এত বিপুল পরিমাণে সাড়া পাওয়া যাবে এবং আল্লাহ রহমতে অনেক অনেক সাড়া পাওয়া গেছে। তো আমি আশাবাদী যে আল্লাহ রহমতে সবাই যদি এইভাবে মাঠে থাকে এবং আমার জন্য ফুটবল মার্কায় ভোট চায়, তাহলে আমি অবশ্যই বিজয়ী হব ইনশাল্লাহ। আমি ফারজানা নাজনীন, আমি মাদারীপুর সদর উপজেলা যুব মহিলা লীগের সভাপতি। আমার বাবা সাবেক চেয়ারম্যান ইসমাইল হোসেন মাস্টার, কুনিয়া ইউনিয়ন। আমার মামা বারবার নির্বাচিত, পরপর সাতবার নির্বাচিত বর্তমান চেয়ারম্যান মুজিবুর রহমান হাওলাদার, শিরখাড়া ইউনিয়ন। আমি দীর্ঘদিন যাবৎ রাজনীতির সাথে আছি। আমি madaripur যুব মহিলা লীগ সংগঠন নেতৃত্ব দেই। জনগণের সারা madaripur 15টি ইউনিয়ন এবং একটি পৌরসভার সকল সর্বস্তরের জনগণের সাথে আমার সর্বক্ষণ ওঠা বসা চলাফেরা এবং তাদের সাথে আমার জানাশোনা এবং তাদের সুখে দুঃখে সবসময় আমি পাশে থাকার চেষ্টা করেছি এবং আমি থাকতে চাই। সবসময় জনগণের পাশে থাকি এবং আছি। জনগণের সকল সুবিধা অসুবিধা সব কিছু আমাকে কেউ শেয়ার করলে, যেমন হসপিটাল, কোনো রুগী অসুস্থতা বা কোনো থানায় বা কোনো জায়গায় কোনো প্রতিষ্ঠানে বা স্কুল কলেজ বিভিন্ন প্রতিষ্ঠানে যদি কোথাও কোনো সমস্যা কেউ কারো দেখা দেয়, তাহলে আমার শরণাপন্ন হলে আমি জানতে পারলে আমি তাদের পাশে থাকার চেষ্টা করি এবং আর্থিক মেয়ে বিয়ে দিতে হবে, ছেলেদের পড়াশোনার ক্ষেত্রে সহযোগিতা করতে হবে, সব বিষয়গুলো আমি সবসময় তাদের পাশে থেকেছি এবং থাকতে চাই। আমার স্বপ্ন একটি রোল মডেল madaripur হবে এবং মাদারীপুরের সকল উন্নয়নমূলক কাজ, যেখানে অসমাপ্ত কিছু কাজ রয়েছেন, সকল কাজগুলো সমাপ্ত করার ইচ্ছে আছে এবং সর্বস্তরের জনগণ যাতে সুস্থ এবং নিরাপদে থাকতে পারে, তাদের পাশে যাতে আমি থাকতে পারি, সেই সেটাই আমার প্রত্যাশা। আমি নির্বাচনে এসে বিভিন্ন প্রতিবন্ধকতায় পড়েছি, বিভিন্নভাবে বিভিন্ন জন আমাকে বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে এবং করার চেষ্টা করেছে। আমি সকল প্রতিবন্ধকতা ছিন্ন করে, উপেক্ষা করে আমি উপজেলা নির্বাচন করতে যাচ্ছি এবং আমি
প্রমাণ করবো যে 7 তারিখ বিজয় হয়।
প্রমাণ করব যে আমার যেন 7 তারিখে 8 তারিখে আমার বিজয় নিশ্চিত হয় এবং জনগণ মাদারীপুর সদর উপজেলার পৌরসভার সর্বস্তরের জনগণ আমার পাশে থাকে। জনগণের কাছে আমার ফুটবল মার্কায় ভোট চাচ্ছি। আপনারা সবাই আমার ফুটবল মার্কায় ভোট দিবেন এবং ফুটবল মার্কায় ভোট দিয়ে আমাকে আপনাদের সেবা করার সুযোগ দিবেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন।
আসসালামু আলাইকুম, আমি রুমা আক্তার পপি, শিরখাড়া ইউনিয়নের সাবেক ইউপি সদস্য এবং শিক্ষানবিশ আইনজীবী। আমার বোন যেমন প্রার্থী তেমন মার্কা, ইনশাল্লাহ 15টা ইউনিয়ন পৌরসভা সহ তার বিজয় নিশ্চিত ইনশাল্লাহ। আমি আশাবাদী যে যত প্রার্থী থাক না কেন আমার বোন বিজয়ী হবে ইনশাল্লাহ।